বাংলাদেশ থেকে কানাডা যাওয়ার দারুণ সুযোগ। আপনারা যে কেউ বাংলাদেশ থেকে কানাডার কাজের ভিসা প্রসেসিং করতে পারবেন সম্পূর্ণ কোম্পানির খরচে। কোম্পানি সরাসরি তারা নিজের খরচে আপনাকে নিয়ে যাবে কানাডাতে। এর জন্য আপনাকে কোনো রকম পারমিটের জন্য টাকা খরচ করতে হবে না। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। এটা সম্পূর্ণ আইআরসিসি ওয়েবসাইটে প্রকাশ করেছে তারা। কোম্পানি, যেসব কোম্পানিগুলোতে কর্মী লাগবে তারা কিন্তু কর্মী নিয়ে যাবে ইন্টারন্যাশনাল যে ওয়ার্কার্সগুলো আছে তাদেরকে। এশিয়া, আফ্রিকা, ইউরোপ বিভিন্ন দেশ থেকে তারা কর্মী নিচ্ছে। এখন যাদের যোগ্যতা আছে কিংবা যারা এই কাজের জন্য যোগ্য, তাদের রিকোয়ারমেন্ট পূর্ণ করতে পারবে, তারাই কিন্তু এই কাজগুলোর জন্য আবেদন করতে পারবে। এবং এখানে তাদের রিকোয়ারমেন্ট কিন্তু খুবই সিম্পল, আপনি অনায়াসে তাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারবেন। এখন কী কী রিকোয়ারমেন্ট আছে কিংবা যেসব কোম্পানিগুলো কর্মী নেবে তারা কী কী রিকোয়ারমেন্ট চাচ্ছে সে বিষয়ে একটা ধারণা দেব। এবং আপনারা নিজেরাই আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। এজন্য আপনাকে কোনো বন্ধুর কাছে যেতে হবে না, কোনো দালালের কাছে যেতে হবে না, কিংবা কোনো এজেন্সিকে বলতে হবে না ভাই আমাকে কানাডা ভিসাটা প্রসেসিং করে দেন। আপনি নিজে নিজে খুব সহজেই কানাডার ভিসাটি প্রসেসিং করতে পারবেন আমার দেখানো পদ্ধতিতে। আমি যে পদ্ধতিতে আবেদনের সিস্টেমের কথা বলবো সেভাবে যদি আপনারা আপনার ডকুমেন্টসগুলো কোম্পানির কাছে সাবমিট করেন, ড্রপ করেন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা কোম্পানি থেকে পারমিটের ব্যবস্থা করতে পারবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, কোম্পানি আপনার কাছ থেকে এক টাকাও নেবে না যদি আপনি তাদের কাছে ডকুমেন্টস দিয়ে থাকেন। আর যদি কোনো দালালের খপ্পরে পড়ে যান তাহলে কিন্তু আপনার জীবনটাই বরবাদ। তো অবশ্যই আপনাকে দেখে শুনে আবেদন করতে হবে। অনলাইনে আপনি এরকম অনেক প্রতারকের খপ্পরে পড়তে পারবেন যদি আপনি সঠিকভাবে চলাচল করেন কিংবা সঠিকভাবে আপনি প্রসেসিং করেন, তাহলে কিন্তু আপনাকে আর সে দালালের খপ্পরে পড়তে হচ্ছে না। আইআরসিসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনারা সরাসরি আবেদন করবেন। এখানে কিন্তু আপনাকে অন্য কোনো ওয়েবসাইটে যদি কনভার্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার সমস্যা আছে, আপনি সমস্যা পড়তে পারেন। আর যখনই আপনি তাদের ভেরিফাইড তাদের যে ভেরিফাইড ওয়েবসাইট আছে ইন্টারন্যাশনাল ওয়ার্কারের জন্য, যে তারা দেশের বাইরে থেকে নিজ দেশ থেকে আবেদন করবে এবং তারা সম্পূর্ণ প্রসেস করে কর্মী নিয়ে আসবে, মানে এই সিস্টেমের জন্য কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট করা আছে। এছাড়াও কানাডার মধ্যে যারা আছে, যাদের কাজ নেই, তারা কিন্তু এই ওয়েবসাইটগুলো থেকে মানে জবগুলো খুঁজে তারপরে জব করতে পারবে। সেখানে সরাসরি যোগাযোগ করবে, তাদের যে সিভি, কভার লেটার এগুলো ড্রপ করবে, সব কিছু যাচাই বাছাই করে কোম্পানি তাদেরকে ভিসা দিবে। এটাই হচ্ছে প্রসেস। এখন কানাডাতে আবেদনের জন্য আপনাদের কিছু ডকুমেন্টস লাগবে, যে ডকুমেন্টসগুলোতে কোম্পানি ইমপ্রেসড হবে, কোম্পানি আপনার প্রতি বেশি সহানুভূতি দেখাবে যদি আপনি প্রপার ডকুমেন্টসগুলো তাদেরকে দেখাতে পারেন। আর যদি আপনার ডকুমেন্টসে গরমিল থাকে তাহলে কিন্তু কোম্পানি মুখ তুলেও তাকাবে না, এড়িয়ে যাবে, অ্যাভয়েড করবে। অবশ্যই আপনাকে আকর্ষণীয় ডিজাইনে সব কিছু করতে হবে এবং এমনভাবে লিখতে হবে এক লাইন পড়ার পরে যেন আর এক লাইন পড়তে মন চায় সেই কোম্পানির HR ডিপার্টমেন্টের। এভাবে যদি আপনি সাজিয়ে গোছিয়ে সুন্দরভাবে লিখতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেস, একদম সাকসেস হতে পারবেন। আর যদি আপনি মানে হযবরল লেখে করেন তাহলে কিন্তু বুঝতে পারছেন <laughs> কোনো কাজ হবে না। অবশ্যই আপনাকে ইউনিক টেকনিকে আপনাকে লিখতে হবে। তো প্রথম যে ডকুমেন্টসগুলো লাগবে, কিছু কিছু কোম্পানিতে লাগবে, আবার কিছু কিছু কোম্পানিতে কিছুই লাগে না। তারপরও এখানে কিন্তু আপনাকে দেখাতে হবে। এখন আপনি যদি না দেখান, অন্য কোনো ব্যক্তি দেখাচ্ছে। মানে একটা কাজের জন্য 50 জন ধরেন আবেদন করলো, সেখানে 40 জনে দেখাই দিচ্ছে, তাদের কাজ করেছে, বিভিন্ন জায়গাতে ট্রেনিং করেছে, সে ট্রেনিংয়ের সার্টিফিকেট দেখাচ্ছে, কাজ করেছে, কাজের সার্টিফিকেট দেখাচ্ছে, আর আপনি কিছুই দেখাচ্ছেন না। তাহলে কাকে নেবে বলেন? মানে আপনি যদি বিচারক হন তাহলে কাকে নেবেন, আপনি কোনটাকে সিলেক্ট করবেন? আপনি নিজেই উত্তরটা দিতে পারেন। তো বুঝতে পেরেছেন বিষয়টা, যে তারা অভিজ্ঞ লোক পাচ্ছে, কেন অনভিজ্ঞ লোক নেবে তারা? কিন্তু তার রিকোয়ারমেন্ট দিয়েছে যে তারা অনভিজ্ঞ লোক নেবে, মানে অভিজ্ঞতা ছাড়াই নেবে। তারপরে তারা হাতে নাগালে পেয়ে যাচ্ছে, মেঘনা চাইতে বৃষ্টি চলে আসছে, তো কে না নিতে চায়? প্রতিটা কোম্পানি চাইবে আমার কোম্পানিতে কর্মী আসুক, কর্মী এসে কাজ করুক, আমার কোম্পানি ডেভেলপ করুক। এটাই তো সবার প্রত্যাশা বিভিন্ন কোম্পানির। আপনাকে তো আর বসিয়ে রাখবে না কিংবা আপনার চেহারা দেখবে না, আপনি যাবেন, কাজ করবেন, কোম্পানি বেনিফিটেড হবে, আপনাকে বেনিফিটেড করবে। মানে এই প্রসেসে তো পুরো পৃথিবী চলছে, তাই না? তো এভাবেই কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে, একাডেমিক সার্টিফিকেট লাগবে, IELTS করা থাকলে দেখাতে পারেন, যদি না চায় দেওয়ার দরকার নাই। মানে এটা খুব একটা অনেকের ক্ষেত্রে কষ্ট হয়ে যায়। তো IELTS যদি না করা থাকে কোনো প্রবলেম নাই, যে সব কোম্পানিতে চায় না সেটা দেওয়া দরকার নেই। অনেক কোম্পানিতে দেখবেন no degree certificate or diploma, মানে এখানে আপনার এডুকেশনও লাগছে না, তারপরে কোনো একাডেমিক যে সার্টিফিকেট সেটাও লাগছে না, কিছুই লাগছে না। তারা কিন্তু সেখানে মেনশন করে দিচ্ছে যে কোয়ালিফিকেশনের জায়গায় এটা কিছু লাগছে না। আবার অনেক ক্ষেত্রে মানে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে তারা কিন্তু লিখে দেয় যে ট্রেনিং মানে will provided, মানে তারা কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্সের জায়গায় তারা ট্রেনিং করাবে আপনাকে, হয়তো 1 সপ্তাহ কিংবা 2 সপ্তাহ কিংবা 1 মাস আপনাকে ট্রেনিং করাবে, কীভাবে কাজগুলো আপনি পর্যালোচনা করবেন, কীভাবে সম্পাদন করবেন, সেটা কিন্তু আপনাকে তারা দেখাই দেবে এবং সেইভাবে কিন্তু আপনাকে করতে হবে। হ্যাঁ, এভাবে কিন্তু আপনি প্রসেসে এগিয়ে যেতে পারবেন, তাদের সাথে কাজ করবেন। তো এভাবে আপনারা কোম্পানির দায়িত্বে বাংলাদেশ থেকে সরাসরি এবং দেশের বাইরে প্রবাসী বাংলাদেশিরাও সরাসরি যেতে পারবেন কানাডাতে। এবং এখানে আরেকটা ডকুমেন্টস ইনক্লুড করতে হবে, সেটা হচ্ছে এনওসি পেপার। কোম্পানি এনওসি পেপারটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, মানে কোম্পানি যে কোম্পানিতে কাজ করছেন সে কোম্পানির কোনো অবজেকশন নয় যে আপনি কানাডা যাবেন, কানাডাতে গিয়ে এসব কাজ করবেন। কারণ অনেক কোম্পানিতে আপনাকে নিয়ে আসে তাদের কোম্পানিতে কাজ করার জন্য। এখন অনেক কোম্পানি কিন্তু এটা প্রোভাইড করতে চায় না যে আমার কর্মীও কোথাও যাক। আবার অনেক কোম্পানি বলে যে যাক, সে যদি একটা ভালো কিছু করতে পারে করুক। এইভাবে তারা অনেক কোম্পানি নো অবজেকশন সার্টিফিকেট দেয়, আবার অনেক কোম্পানি দেয় না। এটা হচ্ছে মূল কারণ। তো যাই হোক, আপনারা এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা আইআরসিসি ওয়েবসাইটে সাবমিট করবেন, সেখানে জবগুলো খুঁজে পাবেন। তারপর আমি কিছুটা দেখাই দেবো আপনাদের যে কীভাবে জবগুলো সার্চ করছেন, কীভাবে জবগুলো পাবেন, সেটা কিন্তু আমি দেখাই দিচ্ছি। এরপরে এভাবে এগিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। একটা অনেক বড় মানে ধারণা দিলাম আপনাদের কীভাবে জবগুলো খুঁজে পাবেন, কোথায় পাবেন, মানে কোম্পানি কীরকম কী চাবে না চাবে সেটা কিন্তু আপনাদের বলে দিলাম। এখন আপনারা সে প্রসেসে এগোন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তারপরও চেষ্টা করবেন সম্পূর্ণ দেখার। এই যে আপনাদের প্রশ্নগুলো, আপনারা অনেকে প্রশ্ন করেন, সে প্রশ্নের উত্তরগুলো কিন্তু এই ভিডিওর মধ্যে আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।